হাফসাত। এই পরাগ হাফসাতের রেট হচ্ছে মাত্র 1,10,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 1,10,000 টাকা
1,10,000 টাকায় আপনারা এই পরাগ হাফসাতটা আমাদের কাছে পেয়ে যাবেন।
মোটামুটি। এটা ভাই একজন ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, মোটামুটি এটা হচ্ছে আপনার সামনে দুইজন, পিছনে দুজন, চারজন বসতে পারবে এই গাড়িটাতে।
ওকে, চমৎকার।
হ্যাঁ, তারপর হচ্ছে আরেকটা হচ্ছে এই যে ডাইনামিক, ডাইনামিক আপনার এই যে বাম্পার করা, বাম্পার সিস্টেম বাম্পার করা, এই সেই ডাইনামিক।
হুম হুম, আচ্ছা, হুম, ওকে,
এই ডাইনামিক গাড়িটার রেট হচ্ছে মাত্র 1,35,000 টাকা। মাত্র 1,35,000 টাকায় এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন ডাইনামিক।
1,35,000 টাকা। ঠিক আছে ভাই, ওকে
এটা হচ্ছে সামনে তিনজন, পিছনে তিনজন, ছয়জন। এই গাড়িটা হচ্ছে সাইড পর্দা পেয়ে যাবেন, সাউন্ড বক্স পেয়ে যাবেন, লুকিং গ্লাস পেয়ে যাবেন, সবকিছু পেয়ে যাবেন, একদম সুন্দর কোয়ালিটি।
ওকে। ব্যাটারি কটা দিবেন ভাই?
এটা ব্যাটারি হচ্ছে আপনার চারটা ব্যাটারি, সামনে দুইটা, পিছনে দুইটা, চারটা।
চারটা ব্যাটারি থাকবে,
হ্যাঁ, তারপর হচ্ছে বাম্পার টাম্পার সবকিছু নগদ খেলবে।
চারটা ব্যাটারি।
হ্যাঁ, তার 1,35,000 টাকা।
কত টাকা দাম দিচ্ছেন আবার বলেন?
এই সে এডিক্সিন 6 সিট, সামনে তিনজন, পিছনে তিনজন, ছয়জন যাত্রী বহন করতে পারবে এডিক্সিন।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
এই সেই এডিক্সিন, এই এডিক্সিন গাড়িটার এটা হচ্ছে 1,30,000 টাকা। মাত্র 1,30,000 টাকায় এই এডিক্সিন গাড়িটা পেয়ে যাবেন।
1,30,000 টাকা।
সামনে তিনজন, পিছনে তিনজন, এই যে চার বলে এডিক্সিন লেখা থাকবে।
তারপরে ওকে
হ্যাঁ, তারপর হচ্ছে আরেকটা গাড়ি দেখাবো, তেরাগোল্ড। তেরাগোল্ড স্টিল ছাদ, লাইটিং সিস্টেম, পিছনে হচ্ছে চাকার কাভার আছে, সবকিছু আছে।
ওকে,
এই তেরাগোল গাড়িটা হচ্ছে সবচেয়ে সুন্দর সহজ একটা গাড়ি, তেরাগোল।
হুম,
নগদ শোকের জামার খেলবে, নগদ শোকের জামার খেলবে।
ওকে,
এই সেই তেরাগোল, এই তেরাগোল গাড়িটা দিয়েছি মাত্র 1,65,000 টাকা।
1,65,000 টাকা তারা কল।
1,65,000 টাকায় এই তেরাগোল গাড়িটা।
আচ্ছা,
তারপর হচ্ছে আরেকটা গাড়ি আছে মেট্রো সিমের, এই যে মোটরসাইকেলের সিস্টেম গাড়ি, তারপর হ্যান্ড ব্রেক আছে, হাইড্রোলিক ব্রেক আছে, তারপরে লুকিং গ্লাস আছে, সবকিছু আছে।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে।
এই মেট্রো সিমের গাড়িটা এটা হচ্ছে 1,75,000 টাকায় এই মেট্রো সিমের গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন 1,75,000 টাকা।
হুম, এটা ভাই কয়ভাবে ব্যবহার করতে পারবে? দুই ভাবে ব্যবহার করতে পারবে, চার ব্যাটারি, মালও বহন করতে পারবেন।
4 ব্যাটারি, এটা হচ্ছে 4 ব্যাটারি 9 সিট, 1,75,000 টাকা। মালও বহন করতে পারবেন, যাত্রীও বহন করতে পারবেন, 4 ব্যাটারি 9 সিট।
চমৎকার।
তারপর হচ্ছে আমাদের আরেকটা গাড়ি আছে, এটা হচ্ছে G1 easy bike Borak.
ওকে ভাই, তার পাশে। আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ইজি বাইক বোরাক 5 ব্যাটারি 9 সিট, প্রত্যেকটা জায়গায় জায়গায় G1 লেখা থাকবে, শিমুলতলার সিট।
ওকে, হুম হুম, আচ্ছা,
এই গাড়িটার রেট হচ্ছে 2,35,000 টাকা। এই গাড়িটার ভিতরে হচ্ছে 4-5টা মডেল হয়, একটা হচ্ছে অ্যালোরিং সিস্টেম হয়, একটা হচ্ছে ফুড সিস্টেম হয়, একটা হচ্ছে স্টিল ছাদ হয়, একটা হচ্ছে ফোল্ডিং হয়।
2,35,000 টাকা। আচ্ছা, হুম, ওকে,
সর্বনিম্ন হচ্ছে 2,35,000, সর্বোচ্চ হচ্ছে 2,70,000 টাকা।
আচ্ছা, ওকে ভাই,
এই গাড়িটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তারপর হচ্ছে আরেকটা গাড়ি আছে স্টার ডডো, এটা হচ্ছে স্টার ডডো 9 সিট, এটা হচ্ছে 9 সিট, পিছনে তিনজন, মিডলে তিনজন, সামনে তিনজন, এই 9 জন গাড়ি যাত্রী বহন করতে পারবে স্টার ডডো।
হুম হুম হুম, আচ্ছা, ওকে ওকে, হুম হুম,
এই গাড়িটার হচ্ছে 1,65,000 টাকা, মাত্র 1,65,000 টাকায় এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবে।
1,65,000 টাকা। ঠিক আছে ভাই।
তারপর হচ্ছে আরেকটা আছে এই যে স্টার ডডো গাড়ি, ফোল্ডিং গাড়ি, এটা হচ্ছে ফোল্ডিং গাড়ি, মুভিং করা যায়। এই গাড়িটার এটা হচ্ছে 75,000 টাকা, মাত্র 1,75,000 টাকায় এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, ওকে,
এই গাড়িটা 9 সিটের 5 4 ব্যাটারি। তারপর আরেকটা গাড়ি দেখাবো, H power easy bike, easy bike 5 battery, board system, glass system.
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এই গাড়িটা হচ্ছে ইজি বাইক এইচ পাওয়ার।
আচ্ছা আচ্ছা,
এই গাড়িটা হচ্ছে 2,35,000 টাকা, মাত্র 2,35,000 টাকায় এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন।
2,35,000 টাকা।
তারপর হচ্ছে আরেকটা হচ্ছে সেন্ডি গাড়ি দেখাবো, সেন্ডি 42 সাইজ।
ঠিক আছে ভাই। সেন্ডি, আচ্ছা,
এই যে সেন্ডি গাড়ির সবচেয়ে সহজ উপায় হচ্ছে এখানে সেন্ডি লেখা থাকবে, সেন্ডি লেখা থাকবে, সাইডে সেন্ডি লেখা থাকবে, লুকিং গ্লাসে সেন্ডি লেখা থাকবে, সব জায়গায় সেন্ডি লেখা থাকবে।
প্রত্যেকটিতে সেন্ডি লেখা থাকবে। ওকে,
এই গাড়িটা হচ্ছে 1,50,000 টাকা, সেন্ডি 42 সাইজ, 1,50,000 টাকা, 6 সিটের গাড়ি, 6 সিটের গাড়ি।
1,50,000। আচ্ছা আচ্ছা, তার পাশেটা ভাই
তারপর হচ্ছে আরেকটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে স্যান্ডি, স্যান্ডি মিনি বোরাক 9 সিট, 9 সিটের এই গাড়িটা এটা হচ্ছে 1,70,000 টাকা, 9 সিট, পিছনে তিনজন, মিডল তিনজন, সামনে তিনজন, 9 সিটের গাড়ি এটা হচ্ছে 1,70,000 টাকায় আপনারা পেয়ে যাবেন এই স্যান্ডি গাড়িটা।
সেন্ডি। আচ্ছা আচ্ছা, 1,70,000 টাকা। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, স্যান্ডি গাড়িটা।
হুম হুম হুম, তার পাশেরটা ভাই?
তারপর হচ্ছে আরেকটা হচ্ছে স্যান্ডি চিকন চাকা, আপনার এটা হচ্ছে বোরাক সারা মিশুক সিস্টেম।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এই গাড়িটা তো হচ্ছে আপনার যে সাইড দিয়ে দেখেন আপনার স্যান্ডি লেখা আছে, এই যে সাইড দিয়ে স্যান্ডি লেখা আছে, সব দিক দিয়ে স্যান্ডি লেখা আছে।
ওকে,
এই গাড়িটার হচ্ছে 1,65,000 টাকা, মাত্র 1,65,000 টাকায় এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম হুম, 1,65,000 টাকা। তার পাশে ভাই?
এই যে আমাদের আরেকটা গাড়ি দেখাবো, স্যান্ডি 36 সাইজ, এটা হচ্ছে স্যান্ডি 36 সাইজ, 1,36,000 টাকা, মাত্র 1,36,000 টাকা স্যান্ডি 36 সাইজ আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা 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 ভাই, 1 লাখ টাকা থেকে 1.5 লাখ টাকার ভিতরে কতগুলো গাড়ি আছে আপনার কাছে?
পর্যাপ্ত পরিমাণ মডেল আছে, পর্যাপ্ত পরিমাণ মডেল আছে 1 লাখ থেকে 1.5 লাখ টাকায়।
লাস্টের গাড়িটা ভাই?
তারপর হচ্ছে আরেকটা গাড়ি দেখো, মডার্ন টাচ, টাচ গ্রুপের গাড়ি, সবচেয়ে বিশ্বস্ত কোম্পানি।
হুম, আচ্ছা
এই মডার্ন টাচ গাড়িটা এটা হচ্ছে 1,35,000 টাকা, মাত্র 1,35,000 টাকায় এই মডার্ন টাচ গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা,
তারপর হচ্ছে আরেকটা হচ্ছে ডায়না ডায়নামিক, সামনে পিছে বাম্পার কমপ্লিট, ডায়না ডায়নামিক সামনে পিছে বাম্পার কমপ্লিট।
হুম ওকে,
এই ডায়না ডায়নামিক গাড়িটার রেট হচ্ছে 1,35,000 টাকা, 1,35,000 টাকায় এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন।
1,35,000 টাকা।
হ্যাঁ,
মোটামুটি কত টাকা থেকে শুরু হয়েছে গাড়ি ভাই বলেন তো?
তারপরে যে আমাদের আরেকটা গাড়ি আছে মিনি বোরাক, মিনি বোরাক স্যান্ডি 6 সিট।
হুম হুম
এই যে দেখছেন শিমুল তোলার সিট, সবচেয়ে সফট সিট মিনি বোরাক।
হুম হুম হুম,
এই গাড়িটার রেট হচ্ছে 1,60,000, 1,60,000 টাকা, মাত্র 1,60,000 টাকায় এই মিনি বোরাক আমাদের কাছে পেয়ে যাবেন 1,60,000 টাকায়।
1,60,000 টাকা পেয়ে যাবে ইনশাআল্লাহ। ওকে,
তারপরে এই যে দেখতে পাচ্ছেন ভিডিওটা আজকে পর্যাপ্ত গাড়ি আমরা দেখা দিলাম।
আচ্ছা
আমাদের এখানে আসে আপনারা দেখে শুনে বুঝে গাড়ি নিয়ে যেতে পারবেন।
ভাই, গাড়ি নেওয়ার সিস্টেম বলে দেন ভাই।
আর ভয়ের কোনো কারণ নাই, একদম মেন রাস্তার পাশে আপনারা আসবেন, দেখবেন, পছন্দ না হলে কোনো সমস্যা নাই।
গাড়ি নেওয়ার সিস্টেম কি ভাই? মানে কেউ যদি নিতে চায় অর্ডার করে
গাড়ি নেওয়ার সিস্টেম হচ্ছে সারা বাংলাদেশের কুরিয়ার সার্ভিস চার্জ হচ্ছে 5,000 টাকা দিলে যা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা পৌঁছে দিতে পারবো 5,000 টাকা।
5,000 টাকা, 5,000 টাকা দিলে যে কোনো জায়গায় গাড়ি চলে যাবে তারপরে ইনশাল্লাহ।
হ্যাঁ, যে কোনো জায়গায় আমরা গাড়িটা পৌঁছা দিতে পারবো, গাড়ি ভাড়া শুধু 5,000 টাকা লাগবে।
সো বন্ধুরা, ভিডিওটা শেয়ার করে রাখলে হবে কি, যে কোনো সময় আপনি আসলে একটা আইডিয়া নিয়ে কিন্তু ভাই যে দামি বলছেন আলোচনা সাপেক্ষে আরো কিছু কম টম হবে
আলোচনা সাপেক্ষে কমাই দিতে পারি, আপনারা আসবেন, দেখবেন, গাড়ি বুঝবেন, তারপরে দামাদামি করতে পারবেন।
ইনশাল্লাহ ভাই। ওকে ভাই, এই শোরুমের ঠিকানা বলে দেন ভাই।
এটা হচ্ছে দোকান লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ সাইনবোর্ড ইস্টার্ন, ইস্টার্নের পাশে হচ্ছে আমাদের দোকানটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা সাইনবোর্ডে আসবেন, দেখেন সাইনবোর্ডে আসবেন, সাইনবোর্ডে এসে এই ভিডিওটা দেখে জাস্ট সাইনবোর্ডে এসে দামগুলো জেনে যান যে ভিডিওর সাথে দাম ঠিক আছে কিনা।
যে সাইনবোর্ডে আসবেন, আসতে দেখবেন শাহজাহান এন্টারপ্রাইজ। হ্যাঁ, এটা হচ্ছে এই যে আমাদের গাড়ি 2,70,000, 6 মাস গ্যারান্টি, 2 বছর গ্যারান্টি। এই মোটর কন্ট্রোল আপনার সব জিয়াজু দিয়ে, জিয়াজু সব জিয়াজু।